আওয়ামী লীগের যে নেগেটিভ ছিল যে ওরা না থাকলে কি হবে সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই না চলে ওইটা কেন থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে মুক্তিযুদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তো এটা এখানে তো প্রাসঙ্গিক এবং একটা নিন্দনীয় জায়গা নিয়ে গেছে তাদের দলীয় সম্পদ আমি যেটা বুঝাতে চাইছি আপনাকে প্রথম কথাটা আমাদের ন্যাশনকে আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে আমরা বুঝাতে চাই যেটা যে দুই হাজার এই অর্জনটাও যেন আমরা কোনো ব্যক্তি দল গোষ্ঠী রাজনীতির কোনো মার পেয়েছে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় আহ সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাউকে নিষিদ্ধ করা আমাদের করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা ঘটনা যেটা পড়েছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসেছে আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তার প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে দিদি জানাব এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেগেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার তাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা

তারপরে তারপরে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে স্টেটমেন্ট দল হিসাবে যেটা বলেছে আপনি যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাত ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থাটাকে উনিশশো একাত্তর সালে আপনারা যারা দা করেছিলেন তা ঠিক করেছিলেন

জামাত ইসলামী তেপ্পান্ন বছরে যে নেড়েটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামের সেই পর্যালোচনা তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা করছে এটার সাথে জামায়াত অবস্থাটা আবার বলি আপনার পরিষ্কার হচ্ছে সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবস্থা এই একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত কোনো অবস্থা পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে আজে এসে দুই পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশে গোয়েন্দা সংস্থা পরবর্তীতে বিভিন্ন বলেছেন যে সেদিন দুই হাজার জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের আহ তৎকালীন দুষ্ট চক্র আহ

একমত কখনোই পোষণ করে নাই দুই হাজার চব্বিশ সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন সালে আসে বাংলাদেশ একটা অন্যরকম স্বাধীনতা পাইছে এরকম মানে সঠিক ছিল

এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই আপনি দেখেন দু হাজার দেশটা স্বাধীন হয়েছে প্রমাণিত এবং পরীক্ষিত ওকে ঠিক আছে মানুষের কাছে ঠিক আছে আমরা পরবর্তী প্রসঙ্গে জনাব মাসুদ আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে উম জনাবি হেলাল এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি এই প্রশ্নটা উত্তর দিয়ে আমি ভাই একটা কথা ছোট করে এই যে দেখি এই যে দেখে যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অধৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেমের এর মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করছে যে তমুক রাজাকার আমি জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বলো আপনি দেখেন আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ সারে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা

বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতরে ঢুকে গেল তখন আমরা মাল্টি পার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগ্রহ তারাও রাজনীতি করার সুযোগ পেলো আর আমি যেটা বলছি যে ব্লেম কথা যে আওয়ামী যে ব্লেমটা দিত যে